কসবা পঞ্চায়েতের দামোদরপুর গ্রামের পথিক হেমরম কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন বিজেপি শাসিত উত্তরপ্রদেশে। পরে খবর আসে, রেল লাইনের ধারে তার মৃতদেহ পড়ে আছে। পরিবারের অভিযোগ, তাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে। কোর কমিটির সদস্য রবি মুর্মু বলেন, দলিতদেরকে বিজেপি সহ্য করতে পারে না, তাই এই হত্যাকাণ্ড। আজ পথিক হেমরমের বাড়িতে আসেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। তিনি জানান, যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, আমরা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়াই চালিয়ে যাব। উপস্থিত ছিলেন কসবা পঞ্চায়েতের বিডিও ও থানার আইসি। পুরো এলাকায় শোক ও ক্ষোভের ছায়া নেমে এসেছে।
ᱠᱚᱭᱮᱠ ᱫᱤᱱ ᱟᱜᱮ 9000 ᱴᱟᱠᱟᱭ ᱠᱩᱞ ᱠᱟᱫᱟ᱾ ᱟᱫᱚᱭ ᱢᱮᱱᱫᱟ, "ᱯᱷᱳᱱ ᱡᱩᱛ ᱢᱮ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱚᱭᱥᱟᱧ ᱠᱩᱞ ᱠᱟᱜ ᱢᱮᱭᱟ, ᱯᱷᱳᱱ ᱡᱩᱛ ᱢᱮ᱾" ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱟᱸᱰᱮ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱯᱚᱭᱥᱟ ᱵᱟᱠᱚ ᱤᱢᱟᱹᱧ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱫᱚ ᱨᱩᱣᱟᱹᱲ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱪᱮᱱᱱᱟᱭ᱾ ᱪᱮᱱᱱᱟᱭ ᱨᱩᱣᱟᱹᱲ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚᱭ ᱢᱮᱱᱫᱟ, ᱱᱚᱰᱮ ᱴᱷᱤᱠ ᱢᱚᱛᱚ ᱴᱟᱠᱟ ᱵᱟᱠᱚ ᱤᱢᱟᱹᱧ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟᱛᱮ ᱪᱮᱱᱱᱟᱭ ᱨᱩᱣᱟᱹᱲ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱤ
ᱢᱟᱱᱮ ᱨᱩᱣᱟᱹᱲᱚᱜ ᱥᱚᱢᱚᱭ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱠᱚ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱫᱚ ᱯᱷᱳᱱ ᱠᱮᱫᱟᱭ, ᱵᱮᱝᱜᱟᱞᱳᱨ ᱠᱷᱚᱡ ᱮ ᱯᱷᱳᱱ ᱠᱮᱫᱟ, ᱴᱮᱥᱚᱱ ᱠᱷᱚᱡ᱾ ᱠᱚᱛ ᱠᱩᱲᱤ ᱯᱷᱳᱱ ᱫᱮᱭᱟ, ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ, "ᱵᱳᱱ, ᱤᱧ ᱫᱚᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱤᱧ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱚᱸᱰᱮ ᱜᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾" ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ ᱡᱮ, "ᱵᱮᱥ, ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟᱢ, ᱛᱟᱦᱞᱮ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱴᱤᱠᱤᱴ ᱪᱷᱚᱵᱤ ᱠᱟᱛᱮ ᱤᱢᱟᱹᱧ ᱢᱮ ᱤᱧ᱾" ᱟᱫᱚ ᱴᱤᱠᱤᱴ ᱪᱷᱚᱵᱤ ᱠᱟᱛᱮ ᱮᱢᱟ ᱫᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱪᱮᱱᱱᱟᱭ ᱨᱮᱱᱟᱜ 6ᱴᱟ 29 ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱴᱤᱠᱤᱴ ᱨᱮ 21 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱮ ᱠᱟᱴᱟᱣ ᱠᱟᱫᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱚᱸᱰᱮᱭ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱡᱮ 21 ᱛᱟᱹᱨᱤᱠᱷ, 22 ᱛᱟᱹᱨᱤᱠᱷ, ᱩᱱᱤ ᱢᱮᱱᱫᱟ, ᱤᱧ ᱫᱟᱫᱟ ᱴᱨᱮᱱ ᱨᱮ ᱡᱚᱠᱷᱚᱱᱮ ᱫᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱤ ᱜᱮ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ, "ᱵᱳᱱ, ᱪᱮᱫ ᱚᱠᱟᱴᱟᱜ ᱯᱞᱟᱴᱯᱷᱚᱨᱢ ᱨᱮ ᱴᱨᱮᱱ ᱛᱤᱸᱜᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱧᱮᱞ ᱢᱮ, ᱡᱟᱢᱟᱭ ᱦᱚᱸ ᱧᱮᱞ ᱫᱚ᱾" ᱚᱱᱟᱭ ᱞᱟᱹᱭᱫᱟ ᱡᱮ ᱫᱮᱡ ᱱᱟᱭ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱫᱚ ᱟᱵᱟᱨ ᱫᱚᱥᱟᱨ ᱦᱤᱞᱳᱜ 22 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱛᱤᱱ ᱥᱚᱢᱚᱭ ᱪᱚ ᱯᱷᱳᱱ ᱫᱮᱭᱟ, ᱟᱫᱚᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱡᱮ, "ᱫᱟᱫᱟ, ᱛᱤᱭᱟᱹᱜ ᱠᱮᱫᱟᱢ ᱥᱮ ᱵᱟᱝ?" ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, "ᱛᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤᱧ ᱞᱟᱜᱟᱣ᱾" ᱱᱤᱡᱮᱨ ᱦᱚᱲ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱭ ᱥᱚᱢᱯᱚᱨᱠᱚᱭ ᱫᱚᱦᱚᱭ ᱜᱮᱭᱟ, ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱯᱷᱳᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱝ ᱱᱤᱭᱟᱹ ᱴᱟᱭᱤᱢ ᱨᱮ
তারপর থেকে ফোনে পাওয়া যায়নি। পরিবার যে ফটো পাঠাচ্ছে এবং পরিবারের লোকও দাবি করছে এটা মার্ডার ছাড়া কিছু নয়। এবং ইউপি এমন একটা রাজ্য যেখানে দুদিন আগে ব্রিজলাল বলে যে বিজেপি রাজ্যসভার সাংসদ আছে, উনি অন রেকর্ড বলেছে যে বাল্মীকি বলে একটা কমিউনিটি আছে যারা এসসি এসটির মধ্যে পড়ে। কিছু কিছু রাজ্যে ওরা এসসি, কিছু রাজ্যে ওনারা এসটি। তাদেরকে ডাইরেক্ট অন ক্যামেরা বলছে যে বাল্মীকি কমিউনিটি এবং দলিত কমিউনিটি বিভিন্নরা, তারা হচ্ছে টেরোরিস্ট টাইপের, টেরোরিস্টকে মদত দেয়। পরিবারও যেমন দাবি করছে, আমরা পরিবারের সঙ্গে সঙ্গে আমরাও দাবি করছি। এবং যতক্ষণ না আর শাস্তি না হচ্ছে এবং পূর্ণ তদন্ত না হচ্ছে, ততক্ষণ না আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করব। এবং আমাদের যে মাইগ্রেন্ট ওয়ার্কার বোর্ড আছে, যেটা আমাদের দলের আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড তৈরি করেছিল, প্রতীক হেমব্রম ভাই যিনি মারা গেছেন, তিনি রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার, সরকারিভাবে 2,25,000 টাকা পাবে। তার জন্য লেবার কমিশনারও এসছে। যা যা সরকারি নিয়মকানুন মেনে পরিবারের হাতে চেকও তাড়াতাড়ি তুলে দেওয়া হবে। তাছাড়া মেয়ে যেন ভালোভাবে পড়তে পারে, ওনার দুটো মেয়ে আছে, একটা মেয়ে এইটে পড়ছে। আমাদের দুলাল দা আছেন, যাতে হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারে, ভালোভাবে করতে পারে, সেই সব রকম ব্যবস্থা যা যা করা দরকার সরকারিভাবে আমরা সব রকম করার চেষ্টা করব।
দাদা, একটা বিষয় আপনি বলুন, সেটা হচ্ছে যে বারবার বাংলার পরিযায়ী শ্রমিক তারা রুটি রুজির জন্য যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তারা এই মৃত্যু পর্যন্ত হচ্ছে, এটা নিষ্পত্তি কিভাবে সম্ভব? কিভাবে?
দেখুন, অলরেডি আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, ঠিক আছে? মামলা হওয়ার পর কিছুটা কমেছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে যে একটা ন্যারেটিভ তৈরি করেছে, বাংলায় কথা বললে বাংলাদেশি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি দিল্লির বিভিন্ন বস্তিতে, 17খানা বস্তিতে গেছিলাম। তারা 25-30 বছর ধরে ওখানে ওরা কাজ করে, দীর্ঘদিন ধরে কাজ করে, এবং হঠাৎ করে এমন একটা ন্যারেটিভ ওখানে মানুষের মধ্যে তৈরি করে দিয়েছে বিজেপি থেকে যে বাংলায় কথা বললে বাংলাদেশি, আর যদি ধরুন এসসি এসটি হয়তো কোনো ব্যাপারই নাই, মানে আরও নির্যাতন করছে। এবং আমাদেরকে ভুললে হবে না, এটা প্রত্যেকটা বাংলার মানুষকে আমাদের একজোটটা হয়ে এক প্রতিবাদ করা দরকার। এটা শুধু একটা দলের ম্যাটার নয়, এটা একটা জাতিসত্তার ম্যাটার, পশ্চিমবঙ্গে যত মানুষ বাস করছে তার ম্যাটার। আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক কত আছে, 22 লক্ষর কাছাকাছি। কিন্তু বাংলাতে যারা ইউপি বলুন, বিহার বলুন, বিজেপি শাসিত রাজ্য থেকে অনেক মানুষ, যারা 1.5 কোটির কাছাকাছি মানুষ পশ্চিমবঙ্গে এসে কাজ করছে, আপনি একটা উদাহরণ দেখাতে পারবেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে পশ্চিমবঙ্গ চলে, একটা কোনো মানুষের ওপরে এখানকার কোনো মানুষ অত্যাচার করেছে কিনা, সরকারিভাবে কোনো অত্যাচারিত হয়েছে।
দাদা, আপনারা আজকে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, কথা বললেন, কি কথা হলো, কি বললেন?
দেখুন, এই কসবা গ্রাম পঞ্চায়েতে দামোদরপুরে যে পথিক হেমব্রম, যিনি বাইরে কাজ করতে গিয়েছিলেন, বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে, সেখানে আমরা খবর পাই যে তার ডেড বডি রেল লাইনের ধারে পড়ে আছে। আর পরিবারের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে তারা পরিবারের দাবি যে তাকে খুন করে ফেলা হয়েছে। আমরা বিগত দিনেও দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী সে কথা বলেছেন এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় সে কথা বারবার তুলেছেন যে বাংলা ভাষা বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যে যেভাবে আক্রমণ হয় এবং এমনিতে আমরা আদিবাসী দলিত, সেই দেখে তাকে খুন করে ফেলে দিতে পারে, সেটাই আমাদের সন্দেহ হচ্ছে।
কথা বললেন, কি কথা হলো?
তার পরিবারের সঙ্গে কথা বললাম, ওনার স্ত্রীর সঙ্গে কথা বললাম, ওনার বাড়ির পরিবারের সঙ্গে কথা বললাম, যেটা ওনারা দাবি করছেন তাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে, সেটা আমাদের কাছে বিশ্বাসিত। হয়তো খুন করে ফেলে দিয়েছে বিজেপি শাসিত রাজ্যে, যেহেতু দলিতদেরকে বিজেপিরা দেখতে পারে না, তাই কোনোভাবে তারা খবর পেয়েছে তিনি একটা দলিত পরিবার এবং আদিবাসী বলে তাকে বেশি করে আবার এবার থেতলি থেতলি খুন করা হয়েছে, এটা আমরা দেখছি তার ছবির মধ্যে যেটা প্রকাশে আসে।
দল এবং সরকার কিভাবে তাদের পাশে রয়েছে?
দলগতভাবে আমরা পাশে আছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারি যত সুযোগ সুবিধা সেটাও বলেছেন, তাদের হাতে বিডিও সাহেবের মাধ্যমে তুলে দেবেন। এবং আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় টিম হিসাবে আমরা যে উপস্থিত হয়েছি, আমাদের সঙ্গে আছেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম এবং আমাদের ঝাড়গ্রাম জেলার সভাপতি এবং এমএলএ দুলালদা আছেন, আমাদের বুদ্ধদেব, আমাদের বিশ্ববিজয় মার্ডি, শিবুরাম থেকে শুরু করে আমাদের সমস্ত মানুষ আছেন এখানে, গ্রামের মানুষ, আমরা সবাই মিলে তাদের পাশে আছি। আমরা মানুষ হিসাবে, আদিবাসী মানুষ হিসাবে তাদের পাশে আমরা আছি।